আপনি যেই নামটা দিতে চাইবেন সেই নামটা আপনি এখানে দিয়ে দেবেন। এখানে বলে দিচ্ছে যে আপনি যদি একবার নাম চেঞ্জ করে দেন সেক্ষেত্রে আপনি চোদ্দো দিন আপনাকে ওয়েট করতে হবে, চোদ্দো দিন পরে আপনি পুনরায় নাম চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি নামটা দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন রাইট অপশন রয়েছে, রাইট অপশনের উপর ক্লিক করে দিলে নামটা এখানে চেঞ্জ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে নাম আপনি নেম আপনি কিভাবে চেঞ্জ করবেন? এক ক্লিকে খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম নেম আপনি চেঞ্জ করতে পারবেন। সেটা ইউজার নেম বলুন, ইউজার নেম বলেন বা যে নামটা রয়েছে সেই নামটাই বলেন, যে কোনো নাম আপনি ইনস্টাগ্রামে এক ক্লিকে খুব সহজে চেঞ্জ করতে পারবেন। দেন আজকের এই ভিডিওতে কীভাবে কী করবেন সেটা নিয়ে পুরো ডিটেলস থাকছে। ভিডিওতে যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা জানতে পারবেন। দেন বন্ধুরা, আপনার ইনস্টাগ্রামের নেম চেঞ্জ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে ইনস্টাগ্রামে আসার পর আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যাবেন। দেন আমি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যাচ্ছি। দেন ইনস্টাগ্রাম প্রোফাইলে আসার পর এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এদিকে এডিট প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নেম নামে একটা অপশন রয়েছে। দেন আপনি নেম অপশনের উপর দেখতে পাচ্ছেন যে নামটা আপনি প্রথমে দিয়ে রেখেছেন সেই নামটা এখানে শো করছে। দেন এই নামের উপর আপনি ক্লিক করে দিবেন। আপনি যদি নামটা চেঞ্জ করতে চান এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এরকম দেখতে পারবেন আপনার কিবোর্ডটা ওপেন হয়ে গেছে। এরপর আপনি কিবোর্ডের দিকে যে ক্রস অপশন রয়েছে এটার উপর ক্লিক করে আপনি যেই নামটা প্রথমে রয়েছে সেটা সম্পূর্ণভাবে রিমুভ করে দেবেন। এরপর আপনি যেই নামটা দিতে চাইবেন সেই নামটা আপনি এখানে দিয়ে দেবেন। এখানে বলে দিচ্ছে যে আপনি যদি একবার নাম চেঞ্জ করে দেন সেক্ষেত্রে আপনি চোদ্দো দিন আপনাকে ওয়েট করতে হবে, চোদ্দো দিন পরে আপনি পুনরায় নাম চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি নামটা দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন রাইট অপশন রয়েছে, রাইট অপশনের উপর ক্লিক করে দিলে নামটা এখানে চেঞ্জ হয়ে যাবে। এরপর আপনি আর একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি যদি ইউজার নাম চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি ইউজার নেমের উপর ক্লিক করে দিবেন। ইউজার নেমের উপর ক্লিক করে দিলেও এটাও সেম প্রসেস, চোদ্দো দিন পরে আপনি একবার চেঞ্জ করলে চোদ্দো দিন পরে আপনি চেঞ্জ করতে পারবেন। এরপর এখানে ইউজার নেমের উপর দিয়ে দেবেন। ইউজার নেমটা একটু ভিন্ন ভিন্ন রয়েছে দেখতে পাচ্ছেন। ইউজার নেমের এখানে আপনি ইউজার নেমটা এক ওয়ার্ডের সাথে ওয়ার্ড আপনি বসিয়ে দিতে হবে। এখানে কিছুটা আপনার এখানে হাইফেন ব্যবহার করা যাবে না। দেখতে পাচ্ছেন আমার যে ইউজার নেমটা রয়েছে এটা যে যে প্রসেসে রয়েছে এভাবে আপনি আপনার ইউজার নামটা দিয়ে দিয়ে দিতে হবে। এই ধরনের এই ধরনের প্রসেসের মাধ্যমে আপনি আপনার ইউজার নামটা সেট করতে হবে। এরপর যদি আপনার ইউজার নেমটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনি one two three four add করতে পারবেন। অ্যাড করার পরে আপনার ইউজার নাম যদি পারফেক্টভাবে দেখায় সেক্ষেত্রে উপরে টিক মার্ক দেখাবে সে, তারপর আপনি টিক মার্কের উপর ক্লিক করে দিলে আপনার ইউজার নামটা এখানে চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে আপনার যে ইনস্টাগ্রামের যে নাম রয়েছে না বা ইউজার নেম রয়েছে দুটোটা নেমে আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি চেঞ্জ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।